রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের ন্যায় আজও একটি অসাধারণ রেসিপি। আজকে আমি তৈরি করছি বন্ধুরা পুরনো দিনের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি রেসিপি, অভিনবত্ব স্বাদের নিরামিষ ভর্তা রেসিপি। আজকে আমি যে ভর্তাটা তৈরি করছি এটা মোচার ভর্তা, সম্পূর্ণ নিরামিষ এবং খুবই সিম্পল ইজিভাবে তৈরি করব, তবে এর স্বাদ কিন্তু অমৃতের সমান হবে। মোচা খেতে যদি কখনো একঘেয়েমি মনে হয় তবে কিন্তু মোচার এই পদটা অবশ্যই ট্রাই করতে পারেন এবং নিরামিষ দিনে যদি মনে করেন কি রান্না করব খুঁজে পাচ্ছে না, তাহলেও কিন্তু এই পদটা একদম বেস্ট। তো আশা করছি ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। এবং এই পদটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে এবং কেউ ধরতেও পারবে না যেটা কিসের রেসিপি তৈরি করা হয়েছে। তো চলুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবং রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। এবং সেই সাথে যদি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম এই পেজ দুটো থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটোকে ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে মোচার ভর্তা তৈরি করার জন্য সবার প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে মোচা। তো দেখুন, এখানটায় আমি একটা মোচাকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি এবং এই মোচাটাকে আমি 3 থেকে 4 ঘন্টা মতো নুন হলুদের জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কি হয় বন্ধুরা, মোচার ভেতরে থাকা কষটা কিন্তু খুব সহজেই ঝরে যায় এবং মোচাটাকে কিন্তু আর সেদ্ধ করার কোনো রকম প্রয়োজন হয় না। তো আজকের এই মোচার ভর্তা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমি মোচাটাকে কোনো রকম সেদ্ধ করে নেব না। দেখুন, আমি কিন্তু জল ছেঁকে খুব ভালোভাবে মোচাটাকে ধুয়ে তুলে নিয়েছি। এছাড়া বন্ধুরা যে উপকরণ লাগবে সেটি হচ্ছে কাঁচা লঙ্কা এবং স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা। তবে লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল খান সেই পরিমাণ অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এছাড়া বন্ধুরা নিয়ে নিয়েছি এখানটায় আমি 2 চামচ পরিমাণ গোটা সাদা জিরে, 2 চামচ পরিমাণ গোটা ধনে এবং 1 চামচ পরিমাণ সাদা সর্ষে। আর এছাড়া বন্ধুরা লাগবে হচ্ছে বাদাম। এখানটা আমি চীনা বাদামকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু মার্কেট থেকে পারচেস করতে পারেন খোসা ছাড়ানো চীনা বাদাম। তো এই সমস্ত উপকরণগুলোই লাগবে। এবার আমি রান্নাটা শুরু করব। তো বন্ধুরা দেখুন, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন অয়েল। আমি কিন্তু ভর্তাটা রিফাইন অয়েল মানে এখানটা আমি সানফ্লাওয়ার অয়েলে করছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। অনেক সময় অ্যাসিডিটির সমস্যা হয়, সেই কারণে সর্ষের তেলটাকে একটু অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। তবে ভর্তার স্বাদ সর্ষের তেলে দারুণ হয়, কিন্তু রিফাইন তেলও খুবই সুন্দর হবে এইভাবে যদি রান্না করা যায়। তো বন্ধুরা দেখুন, তেলটা বেশ মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি চেরা কাঁচা লঙ্কা এবং আদাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলের উপর বন্ধুরা এই লঙ্কা এবং আদার ফোড়নটা দেবেন, এতে করে কিন্তু স্বাদটা ভীষণই ভালো আসবে।
এইবারে বন্ধুরা আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন। নুন দিলে কিন্তু কোনো রকম লঙ্কাটা ছিটকে আসার সম্ভাবনা থাকবে না গায়ে। তো দেখুন এদিকে লঙ্কাটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এবারে বন্ধুরা আমি যে মোচাটাকে খুব সুন্দরভাবে বানিয়ে রেখেছিলাম সে বানিয়ে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দেবো। আপনাদেরকে সবার প্রথমে বললাম যে সবথেকে সহজ উপায় তৈরি করব আজকে মোচার ভর্তা। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে কিন্তু তৈরি করতে পারবেন এবং খেতে কিন্তু অসাধারণ, মানে এক কথায় অমৃতের মতো লাগে। তো দেখুন খুব ভালোভাবে মোচাটাকেও কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইবারেতে যে উপকরণটা অ্যাড করছি সেটি হচ্ছে হলুদ গুঁড়ো। তো বন্ধুরা এইবার আমি হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব মোচার সাথে এবং নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে মোচা ভাজলে কিন্তু মোচাটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে এবং সেই সাথে কিন্তু বন্ধুরা মোচার ভেতরে কোনো রকম যে কষ যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু একদম কেটে যায়। আর যেহেতু আমি আগে থেকেই নুন হলুদ জলের মধ্যে মোচাটাকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে ওখানে কিন্তু কষটা অলরেডি ঝরে গেছে। এবং নুন হলুদ গুঁড়োর আরও একটা সুন্দর উপকারিতা রয়েছে, সেটা হচ্ছে যে কোনো সবজি ভাজার ক্ষেত্রে যদি তুমি নুন হলুদ গুঁড়ো ব্যবহার করো তবে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। যদি আমার রেসিপিগুলো তোমরা সব ফলো করে থাকো তবে দেখবে যে আমি এই টিপসটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই সবজি ভাজার সময় নুন হলুদ গুঁড়ো দিয়ে ভাজার চেষ্টা করবে, দেখবে সবজিটা খুব তাড়াতাড়ি সফট হবে এবং খুবই কালারফুল হয় আর স্বাদটাও কিন্তু দারুণ আসে। তো বন্ধুরা বেশ অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এইবারে মোচাটাকে একটু ভেজে নিতে হবে। দেখো মোচা থেকে কিন্তু জল ছাড়ছে, এই জলটা শুকিয়ে গেলে কিন্তু বুঝবে যে মোচাটা ভাজা হয়ে গেছে। তবে খুব একটা কড়া পাকে ভাজা যাবে না, একটু হালকা ভাজতে হবে। তো বন্ধুরা দেখো 3-4 মিনিট মতো কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু মোচাটাকে ভেজে নিয়েছি। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং মোচাটাকে একটা পাত্রে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। তারপর মোচাটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। তো বন্ধুরা এইদিকে যতক্ষণে মোচাটা ঠান্ডা হচ্ছে সেই ফাঁকে কিন্তু দেখুন আমি শুকনো মশলার উপকরণগুলোকে একটা মিহি পেস্ট করে নিয়েছি। আমি শুকনো মশলার উপকরণ হিসেবে যে গোটা জিরে, সর্ষে এবং গোটা ধনে, সেই সাথে ছিল চিনে বাদাম, সমস্ত উপকরণকে একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। তবে এক্ষেত্রে আমি আরও দুটো উপকরণ অ্যাড করেছি, সেটা হচ্ছে 1 চামচ পরিমাণ মৌরি এবং হাফ চামচ পরিমাণ রাঁধুনি। মৌরি এবং রাঁধুনি কিন্তু ভর্তার স্বাদটা দারুণভাবে বাড়িয়ে দেয়। তো ক্যামেরাটা অফ হয়ে গেছিলো সেই কারণে কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, স্কিপ হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যখন এই ভর্তাটা তৈরি করবেন এই উপকরণ দুটো অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু দারুণ হবে। তো বন্ধুরা দেখুন এইবারে কিন্তু আমি যে মোচাটাকে ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, সেই ঠান্ডা করে রাখা মোচাটার মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং এটাকে আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। বন্ধুরা কখনোই কিন্তু গোটা শুকনো মশলা আগে থেকে পেস্ট না করে মোচার সাথে দিয়ে পেস্ট করার চেষ্টা করবেন না, এতে করে কিন্তু যখন ভর্তাটা রেডি হবে তখন অনেক সময় কিন্তু গোটা মশলা মুখে পড়তে পারে এবং গোটা মশলা মুখে পড়লে কিন্তু ভর্তার স্বাদটা ঠিকঠাক মতো আসবে না। সেই জন্যই কিন্তু আগে থেকে অবশ্যই শুকনো মশলার উপকরণটাকে পেস্ট করে নেবেন এবং তারপরেই কিন্তু তার মধ্যে মোচাটা দিয়ে পেস্ট করবেন। তো দেখুন এবার আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে মোচাটা কিন্তু খুব সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়েছি। এইবারে যে কাজটি করতে হবে দেখুন সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তো বন্ধুরা, এর উপর আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে মাঝ বরাবর ফাটিয়ে। শুকনো লঙ্কার ফোড়ন কিন্তু যে কোনো ভর্তায় একটা দারুণ স্বাদ এনে দেয়। এবং সেই সাথে এখানটায় দিয়ে দিচ্ছি আমি এক চিমটে পরিমাণ কালো জিরে। তো কালো জিরেটাও কিন্তু ফোড়ন হিসেবে দেবেন, এতে করে কিন্তু নিরামিষ ভর্তার স্বাদটা দারুণ আসবে। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এইবারে বন্ধুরা, যে মোচাটাকে পেস্ট করে রেখেছিলাম, পেস্ট করে রাখা মোচাটা তেলের ওপরে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এবারে এই মোচার পেস্টটাকে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবং এখানটায় বন্ধুরা আমি বেশ কিছু উপকরণ অ্যাড করব। সবার প্রথমে আমি এখানটায় দিয়ে দিচ্ছি বন্ধুরা হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। যেহেতু আমি মোচাটা ভাজার সময় সবার প্রথমে কিন্তু আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেই জন্য এখন হাফ চামচ পরিমাণ দিলাম। সেই সাথে দেখুন দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং সেই সাথে হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবং সবশেষে এখানটায় আমি দিয়ে দিচ্ছি এক চামচের কম, মানে হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু মোচার ভর্তা তৈরি করছি সেই জন্য চিনিটা দিলে কিন্তু ভর্তার স্বাদটা ঠিকঠাক আসবে, তবে অপছন্দ হলে আপনারা স্কিপ করতে পারেন। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা, এতে আমি যে উপকরণটা অ্যাড করব সেটি হচ্ছে স্বাদ মতো নুন। আমি প্রথমে কিন্তু এক চিমটে পরিমাণ নুন দিয়েছিলাম যখন আদা এবং লঙ্কাটাকে ফোড়ন দিয়েছিলাম, তো তারপরে আমি আর কোনো রকম নুন দিইনি। এবারে আমি বন্ধুরা স্বাদ মতো নুনটা দিয়ে দিয়েছি। এবং সবশেষে এখানটায় দিয়ে দিচ্ছি আমি সানরাইজের শাহি গরম মশলা এক চিমটে পরিমাণ। এবং নামানোর আগে বন্ধুরা এখানটায় আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এই সমস্ত উপকরণ দিয়ে দেখুন খুব ভালোভাবে কিন্তু মোচাটাকে ভেজে নিয়েছি। 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন কড়াই থেকে তো অলরেডি এমনি ছাড়তে শুরু করেছে এবং কালারটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মোচাটাকে এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, মোচাটাকে কিন্তু এর থেকে আর বেশি একদমই ভাজবেন না, তবে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে, তবে কিন্তু ভর্তার ঠিকঠাক স্বাদ থাকবে না। তো দেখুন এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা পাত্রে কিন্তু আমি পরিবেশন করে দেবো। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ মোচার ভর্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখুন একটা পাত্রে আমি পরিবেশন করে দিয়েছি। এবারে সবশেষে বন্ধুরা আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলে কিন্তু বন্ধুরা ভর্তার স্বাদটা দারুণ আসে, সেই জন্য এখানটায় ব্যবহার করলাম। তবে আপনাদের অপছন্দ হলে স্কিপ করতে পারেন, কারণ কাঁচা সর্ষের তেলে কিন্তু অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কোনো রকম সর্ষের তেল না দিয়েও কিন্তু এই ভর্তার স্বাদটা দারুণ হয়েছিল। অবশ্যই নিরামিষ দিনে একবার হলেও তৈরি করবেন, আশা করছি এর স্বাদ মুখে লেগে থাকবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু হাত চেটে পুটে খাবে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যেতে কিন্তু একদম ভুলবেন না। তো বন্ধুরা আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যান। তো।